Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে দুপুরের লাঞ্চের জন্য বানাবো ডিমের তরকারি, তো তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। তো সবার প্রথম 4টে ডিম নিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দুটো টমেটো নেব, যেটাকে আমি ডিমের সঙ্গে সেদ্ধ করে নেব। ডিম ও টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো আমি জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব, আর সেই সঙ্গে আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এখানে আমি দুটো পেঁয়াজকে একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর এখানে এক টুকরো আদা, 4টে রসুন আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো সবার প্রথম আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব, আর তার সঙ্গে আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো ডিমের খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপর টমেটো দুটোকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। টমেটোর পিউরি আমি রেডি করে নেব। টমেটোগুলোকে মিক্সিতে পেস্ট করার আগে আমি ছুরি দিয়ে 4 টুকরো করে নেব। তারপর এগুলোকে আমি পেস্ট করে নেব। তো টমেটোর পিউরি রেডি করা হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। ওই মিক্সিং জারের মধ্যেই আমি আদা, রসুন ও কাঁচা লঙ্কাটাকেও পিষে নেব। তো আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও আমার পেস্ট করা হয়ে গেল। গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি 1 চামচের মতন সাদা তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব, আর এর মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে দেব। তারপর ডিমগুলোকে বাদামি করে ভেজে নেব। ডিমগুলোকে বাদামি করে ভেজে নেব। তারপর এগুলোকে আমি তেল থেকে তুলে নেব।
অন্য একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে আমি 1 টেবিল চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। তো তেল গরম হয়ে এলে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছি সেই পেঁয়াজটা আমি দিয়ে দেব। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ফাইনলি চপ করে নিয়েছি। এবার আমি সেটা দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটাকে আমি এখানে বাদামি করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা বাদামি হয়ে এসছে। এখন আমি যে কাঁচা লঙ্কা আদা রসুনটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। এটাকেও খানিকক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি যে টমেটো সেদ্ধ করাটা রেখেছিলাম, পিউরি হিসাবে বানিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। এটা দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে কিন্তু শুকনো মশলাগুলো দিয়ে দেবো, কারণ টমেটো কিন্তু অলরেডি আমি সেদ্ধ করে রেখেছি, তাই এটাকে আলাদা করে আর বেশি সময় দিয়ে আমি সেদ্ধ করব না। তো সেদ্ধ করা টমেটো পিউরিটা দিয়েই এর মধ্যে কিন্তু আমি হাফ চামচের মতন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধুমাত্র রঙের জন্য দিলাম, কারণ রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাই করছি। তার সঙ্গে দেব 1 চামচের মতন ধনে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা কিন্তু লাগবে না। আর হ্যাঁ, 1 চামচের মতন রোস্টেড কাসুরি মেথিটাও এখানে দিয়ে দিলাম, এতে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি স্বাদ মতন লবণটাও দিয়ে দেব। স্বাদ মতন লবণটা দিয়ে তারপর এবার আমি ভালো করে কষাতে থাকবো মশলাটাকে, যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসে। মশলাটাকে 3-4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও কিন্তু আলাদা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এই ডিমের কারিতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, এটা একটু মাখা মাখা হবে, আর মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগবে, তাই জলের পরিমাণটা আমি অল্পই দেব। এবার ভালো করে একবার ফুটিয়ে নেব, তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। তো গ্রেভি ফুটে উঠেছে, ডিমগুলো দিয়ে দেব। ভালো করে একবার নাড়াচাড়া করে দেব।
এখন এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচের মতন গরম মশলা। ভালো করে গরম মশলাটা গ্রেভির সঙ্গে মিশিয়ে দেব এবং 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ডিমের কারি আমার রেডি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।